আজকে সকালে একটি কন্টেন্টের মাধ্যমে আপনাদেরকে দেখিয়েছিলাম আমার ক্লাসিক বাজরিগার পাখির বাচ্চাগুলোকে আমি অন্যত্র সরিয়ে নিয়েছি। বাচ্চাগুলো সরিয়ে নেওয়ার পরে খেয়াল করলাম আমার এই ক্লাসিক বাজরিগার পাখির হাঁড়িটাও অনেক অপরিষ্কার অবস্থায় রয়েছে। তাই চিন্তা করলাম তাদের হাঁড়িটা আমি পরিষ্কার করে তারপর তাদেরকে দিই। হাঁড়িতে যে ডিমগুলো দেখতে পাচ্ছেন এগুলো গত ব্রিডের ছিল এবং এই ডিমগুলো ফার্টেল হয়নি। তাই আমি চেষ্টা করলাম তাদের হাঁড়িটা ভালোভাবে পরিষ্কার করে দিতে। আসলে পাখির বাচ্চাগুলো হাঁড়িতে থাকা অবস্থায় মলমূত্র ত্যাগ করে, এর জন্য হাঁড়িতে প্রচুর পরিমাণে ময়লা জমে যায়। আপনারা যারা পাখি পালন করেন তারা চেষ্টা করবেন আপনাদের পাখির হাঁড়িটাকে এভাবে নিয়মিত পরিষ্কার করে দিতে। বিশেষ করে পাখি যখন ডিম বাচ্চা করে তারপর অবশ্যই হাঁড়িটাকে এভাবে ভালোভাবে পরিষ্কার করে দিবেন। এখন আমি হাঁড়িটাকে পুনরায় তাদের খাঁচায় সেট করে দিচ্ছি। হাঁড়িটা খাঁচায় সেট করার সময় অবশ্যই কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। প্রথমত, যাতে পাখি লাঠি থেকে খুব সহজে হাঁড়িতে যাতায়াত করতে পারে, এবং দ্বিতীয়ত লাঠিটা হাঁড়ির খুব কাছেই রাখবেন যাতে আপনার পাখি লাঠিতে দাঁড়িয়ে হাঁড়ির ভিতরে অন্য পাখিকে খাইয়ে দিতে পারে। হাঁড়ি দেওয়ার পরপরই আমার পাখির পেয়ারটিকে বেশ কতক্ষণ ধরে লক্ষ্য করলাম, দেখলাম যে তারা পুনরায় আবার হাঁড়িতে যাওয়া আসা শুরু করে দিয়েছে। আমার এই পেয়ারটি সম্পূর্ণ রানিং পেয়ার। এই পর্যন্ত প্রায় ছয় থেকে সাতবার আমি এই পেয়ার থেকে ডিম বাচ্চা পেয়েছি। আশা করছি দু একদিনের ভিতরে আমার এই পেয়ারটি আবার ডিম পেড়ে দিবে। এরকম আরও কন্টেন্ট পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।